কেমন আছো?
আফ্রিকাতে দেখো কত রকমের হেয়ার আছে। এটা একটা হেয়ার স্টাইল, এটা।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নার্গিস, ফ্রিটাউন West Africa থেকে। আজকে সানডে, আমি বাড়িতেই থাকবো, কোথাও বেরোনোর প্ল্যান নেই। এতদিন বৃষ্টির পর আজ একটা চমৎকার রোদ উঠেছে। দেখো, আকাশটা দেখেই মনটা জুড়িয়ে যায়। তোমাদেরকে আমার বাড়ির পেছনের ভিউটা নিয়ে আর নতুন করে কি বলবো, তোমরা তো আমার অনেক ভিডিওই দেখেছো এই ভিউটা। আমার তো খুব ভালো লাগে, রোজ সকালে আমার তো এখানেই টাইমটা কেটে যায়। আমার মনে হয় যেন এখানেই তাকিয়ে থাকি সারা দিনটা। এখান থেকে যে যদি শুধু আমি পাহাড় দেখতে পাই সেটা নয়, এখান থেকে আমি দেখতে পাই আফ্রিকার গ্রামের কালচার, আরও অনেক কিছু। যেমন এখানে জলের সমস্যা শুনলে আপনারা অবাক হবেন। জানেন, এখানে সবাই বেশিরভাগটাই কুয়ার জল ব্যবহার করে। এই যে দেখুন, ওখানে একজন কুয়ার জল তুলছে। তেমন সবার বাড়িতেই একটা করে কুয়া আছে। কেউ কেউ মোটর পাম্প দিয়ে জল ওপরে ট্যাঙ্কে তুলে নেয়, কেউ কেউ আবার এরকম করে হাত দিয়ে তোলে। এটা এখানকার নর্মাল কালচার। এই জিনিসটা আমাদের দেশে কম দেখা যায়, কিন্তু এখানে একটা এভরিডে লাইফের পার্ট। এই যে দেখো, আমার বাড়িতেও একটা কুয়া আছে, আমরাও কুয়ার জল ইউজ করি। আরও একটা ব্যাপার বলি, আফ্রিকাতে সবজি পাওয়াটা খুবই কঠিন, তাও আবার ফ্রেশ সবজি। তো আমাদেরকে এই ফ্রোজেন সবজিগুলোই খেতে হয়। তো আজকে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য সকাল সকাল ফ্রোজেন সবজিটা ধুয়ে নিলাম। এরপর আমি আজকে বানাবো পোহা। পোহা খেতে আমরা দুজনেই পছন্দ করি, বাট বাড়িতে থাকলে কি হতো বলো তো, এখন সকালবেলা গরম গরম চপ, মুড়ি, আলু ভাজা, মুড়ি, ঘুগনি মুড়ি খুব মিস করি গো এই খাবারগুলো। বাট এখানে তো মুড়ি পাওয়া যায়, বাট খুব একটা ভালো নয়। তো সকালবেলা আমাদেরই এরকম নানা রকম কিছু একটা বানিয়ে নিয়ে ব্রেকফাস্টটা চালিয়ে নিতে হয়।
আর জানো, এর আগের দিন বাজার থেকে এই যে দুটো বেগুন নিয়ে এসেছিলাম। একটা বেগুনের দাম 25 লিওন, দুটোর প্রায় 50 লিওনের মতো লাগলো। জানো, ইন্ডিয়ান কারেন্সিতে 190 টাকা। ভাবা যায়, একটা বেগুনের দাম 90 টাকার মতো। ভীষণ দাম এখানে সবজির। যাই হোক, দেশের সবজির কথা যাতে না ভুলে যাই, কিছু কিছু নিয়ে আসি এইভাবেই, বাট খুব একটা পাওয়া যায় না এখানে। তো আজকে পেয়েছি, তো আজকে গরম গরম বেগুন ভাজা বানাবো। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আজ আমি বানাবো ডাল, পোস্ত আর বেগুন ভাজা। রোজ রান্না করার থেকে রোজ রোজ কী বানাবো এটা ভাবাই মনে হয় কঠিন ব্যাপার। তো এইসব বাদ দাও, আজ আমি তোমাদের আমার কিছু অভিজ্ঞতার ব্যাপারে বলবো। জানো, এখানকার মানুষজন না খুব সাধারণ, তাদের বেশি চাহিদা নেই, তারা যেইটুকু পায় সেইটুকু নিয়েই থাকে। আর জানো, এখানে সব কিছুই বেশ লোকালভাবেই পাওয়া যায়। শাক, এখানকারের শাক। আমি না অনেক সময় বাজার থেকে কাসাবা শাক, ক্রিং ক্রিং শাক নিয়ে এসেছি, বাট কাসাবা শাকটা অতটা ভালো লাগেনি, বাট ক্রিং ক্রিং শাকটা আমার খুব একটা ভালো লেগেছে। আমাদের না পাট শাকের মতো খেতে। আজ যে রান্নাটা করছি তা খুব সাধারণ, কিন্তু না এখানকারের মানুষেরা ঘরের রান্না খুব ভালোবাসে। আর জানো, এখানকারের মানুষেরা না ভাত খেতে খুব পছন্দ করে। সকাল থেকে রাত পর্যন্ত যতবার খাই ভাতটাই বেশি খায়। আর এখানকারের মানুষেরা ভাতের সঙ্গে বিশেষ কিছু তরকারি তো খায় না, বাট একটা জিনিস খায়, সেটা হচ্ছে কাসাবা। এটা একটা শাক, প্রায় আমাদের পালং শাকের মতো দেখতে, কিন্তু এখানকারের মানুষেরা না কাসাবাটা একটু গ্রেভি করে খায়, কখনো মাছ দিয়ে, কখনো মাংস দিয়ে, এইভাবে। বাট আমি একবার ট্রাই করেছিলাম, আমার না খুব একটা ভালো লাগেনি। বাট এখানকারের মানুষেরা কাসাবা খেতে খুব পছন্দ করে।
আফ্রিকাতে দেখো কত রকমের হেয়ার আছে। এটা একটা হেয়ার স্টাইল, এটা একটা hair style.
Yes.
And you come, come, come. এটা একটা হেয়ার স্টাইল। আর এই যে দেখো আর একটা hair style. So what is your name?
My name is Amiga. Is your name is Amiga.
Amiga, are you?
Yes. My name is Snake Besima. My name is Agnes Kangadu. My name is Safiatu Maya Makami.
Okay. সানডেতে ভীষণ বোরিং লাগছিল, তাই বাড়ির সামনে এরা আমার নামটাও জানে, শুধু আমাকে ডাকে, এদের সাথে একটু গল্প করতে চলে এলাম। Say all hi.
Hi.
Say কেমন আছো?
Mami Nachu.